দর্শক বন্ধুরা, ভিডিওতে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো শ্রীধর অটো ধানের হলার। এই হলারে আপনি ধান দিয়ে দেবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না এবং বাসায় নিয়ে গিয়ে চাউলটা আর ঝাড়া লাগবে না একবারে। কারণ এই মিল বর্তমানে হলো 2026-এর নিউ আপডেট। যাদের আগের ম্যানুয়াল মিলগুলো আছে তাদের ধান দেওয়া লাগে দুইবার, চাউলটা বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগে, বিভিন্ন সমস্যা। আর আমাদের কাছ থেকে এই অটো হলারটা নিলে আপনার কাস্টমার চাহিদাটা বাড়বে। কারণ আপনার মিলে যারা ধান ভাঙতে আসবে তাকে আর বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগবে না। এই মিল যেটা আপনার এলাকায় দেন, আপনার ম্যানুয়াল মিল যে থাকে সেটা পরিবর্তন করে এই মিলটা আপনি বসাতে পারেন, তাহলে আপনাকে চাউল ঝাড়া কোনো ঝামেলা নেই এবং কাস্টমার চাহিদাটা বাড়বে। যাদের ম্যানুয়াল মেশিনগুলো আছে তাদের বন্ধ হয়ে যাবে। আবার যারা নতুনভাবে দিতে চাচ্ছেন তারাও এই মিলটা নিতে পারেন, নতুন করে আপনার অটো হলারটা বসাতে পারেন। এটা 2 নম্বর এবং 8 নম্বর হলারটা আছে। 2 নম্বর হলারটা ঘন্টায় আপনি 15 থেকে 20 মণ ধান ভাঙতে পারবেন। 8 নম্বর হলারটা আপনি ঘন্টায় 8 থেকে 12 মণ ধান ভাঙাতে পারবেন। 8 নম্বর হলারটা আপনি 10 ঘোড়া মোটর বা ইঞ্জিন থেকে 25 ঘোড়া মোটর বা ইঞ্জিনে চালাতে পারবেন। আর 2 নম্বর হলারটা আপনার 30 ঘোড়া ইঞ্জিন থেকে আপনি 40 ঘোড়া মোটর বা ইঞ্জিনে চালাতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এগুলা সম্পূর্ণ আপডেট মেশিন। এর শেল বা ছুরি, জালি এগুলো আপনি নিজ এলাকায় থেকেই পাবেন। এটার জন্য কোনো এক্সট্রা কোনো জালি ছুরি আপনাকে নেওয়া লাগবে না। এই মিলের সমস্ত পার্টসপত্র আপনার নিজ এলাকায় পাবেন। তাই মেশিনটা যারা ক্রয় করার চিন্তাভাবনা করছেন বা নিতে চাচ্ছেন, আমাদের কাছে এই হলারগুলো বর্তমানে অ্যাভেলেবল আছে। আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন। যে মিলটার ভিডিও দেখাচ্ছি সেটা 2 নম্বর হলার, আমার এলাকায় এই মিলটা বসানো আছে, আমি এখান থেকে ভিডিওটা করি। আর আপনার 8 নম্বর হলারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, 2 নম্বর হলারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যে কোনো মেশিন নিতে চাইলে আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে নিতে পারেন অথবা সরাসরি এসে দেখে শুনে আমাদের ঠিকানায় আসতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারীজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলাটা। অনলাইনে নিতে পারেন সরাসরি।